আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি আপনাদের Ponty Afaa চলে আসলাম আজকে একটা রান্নার ভিডিও নিয়ে। তো এই দেখেন, সকাল সকাল উঠে আমি রান্না শুরু করে দিছি। যেহেতু আজকে শুক্রবার বাসায় আছি, তো ভাবলাম আজকে খুদির ভাত খাবো, মানে খুদি খোলা দিব আর কি। তো এই যে খুদি ভাজিটা আমার হয়ে গেছে, তো আমি এখন নামায় ফেললাম। আর আজকে আমি খুদি ভাজিটা খাবো হচ্ছে আলু ভর্তা আর শুটকি ভর্তা দিয়ে। তো এই জন্য আমি এখানে মরিচ ভাজি করে নিলাম। আমি কয়েকটা কাঁচামরিচও নিচ্ছি, আবার কয়েকটা শুকনা মরিচও নিচ্ছি, কারণ কাঁচামরিচ আর শুকনা মরিচ মিশিয়ে ভর্তা করলে আমার কাছে ভালো লাগে। তো আমি আজকে চিংড়ি মাছের শুটকি ভর্তা করব। তো এই ছোট ছোট চিংড়িগুলা আমি এখন ভাজি করে নিচ্ছি। তো আজকে আমি ফেসবুক পেজের বিষয়ে কিছু কথা বলবো যে আপনারা যারা নতুন নতুন পেজ খুলছেন বা খুলতে যাচ্ছেন, তো আপনারা মানে ভিউ হোক বা না হোক প্রতিদিন নিয়ম করে ভিডিও ছাড়বেন। তো প্রতিদিন চেষ্টা করবেন রিলস ভিডিও 3টা থেকে 4টা দেওয়ার জন্য, এর বেশিও দিতে পারেন আপনি। আর একটা বড় ভিডিও অবশ্যই দিতে হবে প্রতিদিন। তো আপনি যদি প্রতিদিন নিয়ম করে ভিডিও দিতে থাকেন তাহলে ইনশাল্লাহ দেখবেন একদিন না একদিন আপনি সফল হবেনই। কারণ হচ্ছে ফেসবুক কাউকে নিরাশ করে না, তবে ফেসবুক আপনার ধৈর্য পরীক্ষা করে, আমার যেটা মনে হয় আর কি। কারণ আমি এই যে প্রতিদিন ভিডিও আপলোড দেই, তো আমার কিন্তু মাঝে মধ্যে ভিডিওতে খুব বেশি ভিউ হয়, আবার কিন্তু কমে যায়। তো কমে গেলে যে ভিডিও আপলোড দেওয়া বন্ধ করে দিব, ব্যাপারটা কিন্তু এরকম না। কারণ ফেসবুকের অ্যালগোরিদম যেটা আর কি, এটা এভাবেই সেট করা যে মাঝে মধ্যে আপনার ভিডিওর ভিউ বেশি হবে, মাঝে মধ্যে কম হবে। তো এই জন্য আপনার হতাশ হওয়া যাবে না বা চিন্তিত হওয়া যাবে না। আপনার কাজ হচ্ছে নিয়মিত আপনি ভিডিও আপলোড করবেন আর অন্যের ভিডিও একটু বেশি বেশি দেখবেন, অন্যের ভিডিওতে খুব মানে গঠনমূলক আর কি কমেন্ট করবেন। কারণ আপনি যত বেশি অন্যের ভিডিওতে কমেন্ট করবেন, আপনার ভিডিওর ভিউ বেশি হবে এবং আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট এগুলা বৃদ্ধি পাবে। তবে একটা সময়ে একেবারে বেশি কমেন্ট করবেন না, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে রেস্ট্রিকশন দিয়ে দিতে পারে। তো আপনি চেষ্টা করবেন যে আধা ঘন্টা দেখলেন, আধা ঘন্টার মধ্যে 30 জন বা 20 জনকে আপনি কমেন্ট করলেন, তো পরে আবার 1 ঘন্টা আধা ঘন্টার বিরতি নেবেন, পরে আবার হয়তো 20 জন বা 10 জনকে কমেন্ট করলেন। তো এইভাবে আসলে করতে হবে। আমি আর কি আমার এই 3 মাস 5-6 দিনের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো যাই হোক, রান্নাটা হয়ে গেছে, এই যে আমি নাস্তাও সেরে নিলাম। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, আর আমার ভিডিও একটু বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।